আজকে আমি রান্না করছি কাঁচা কাঁঠাল আর গরুর মাংসের রেসিপি। এই রেসিপিটা আমার ভীষণ পছন্দের। বিশেষ করে ছোটবেলায় আমার আম্মু যখন বাসায় রান্না করতো তখন বলতো আজকে বাসায় বাঘের মাংস রান্না করা হয়েছে। অন্যান্য এলাকায় এটাকে কে কি বলে জানি না, তবে আমাদের এলাকায় এটাকে বাঘের মাংস বলা হয়। আর এই রেসিপি রান্না করতে অল্প কিছু গরুর মাংস আর কাঁঠাল দিয়ে রান্না করলে বাসার সবাই মিলে তৃপ্তি সহকারে খাওয়া যায়। এই রেসিপিটা কিন্তু যাকে খাওয়াবেন সে ভীষণ পছন্দ করবে। আজকে আমি কাঁচা কাঁঠাল আর গরুর মাংস রান্না করার জন্য এখানে কাঁঠালকে ভালোভাবে ছিলে মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নিয়েছি। এগুলোকে ভালোভাবে পরিষ্কার করেও নিয়েছি। এরপরে অন্য আর একটা বাটিতে এক কেজির মতন চর্বিযুক্ত গরুর মাংস নিয়েছি। অনেকে এটাকে খাসির মাংস দিয়েও রান্না করে খায়। এরপর অন্য একটা বাটিতে আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা নিয়েছি, সাথে পেঁয়াজ কুচিও নিয়েছি। প্রথমে কাঁঠালগুলোকে সেদ্ধ করার জন্য একটা পাত্রে উঠিয়ে দিয়েছি। আর এখানে সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে সেদ্ধ করে নিব। চুলার অন্য পাশে একটা কড়াই উঠিয়ে দিয়েছি, কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে ঠিক সে পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে হালকা নাড়াচাড়া করে নিব। এর মধ্যে মনে পড়ে গেল যে কাঁঠাল সেদ্ধর ভেতরে আলু দিতে আমি ভুলে গেছি, এই জন্য এর ভিতরে ফালি করে রাখা আলুগুলো দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। আর এই দিকে পেঁয়াজগুলো যখন হালকা বাদামি ভাবে ভাজা হয়ে আসবে সে পর্যায়ে এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব দেড় টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, আড়াই টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, দেড় টেবিল চামচ পরিমাণ ধনে গুঁড়ো আর দুই টেবিল চামচ পরিমাণ লবণ। এরপর এর মধ্যে দিয়ে দিব আড়াই টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা আর এক টেবিল চামচ পরিমাণ জিরা বাটা। সবগুলো মশলা আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি সবগুলো মশলা খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিব। আর এ পর্যায়ে একটু অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে মশলাগুলো নিচে ধরে আসবে। মশলাগুলো মিক্সড হয়ে আসলে এখন আমি এর মধ্যে দিয়ে দিব চার পাঁচটা সাদা এলাচ, দুইটা কালো এলাচ, ছোট সাইজের সাত আট টুকরো দারচিনি আর তিন চারটা তেজপাতা। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছি। আর মশলাটা আমি খুব ভালোভাবে কষে নিচ্ছি। মশলা কষানোর উপরই রান্নার টেস্টটা নির্ভর করে। মশলা যখন আমার কষানো হয়ে আসবে আর মশলা থেকে তেল ছাড়া শুরু হবে, ঠিক সে পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে রাখা গরুর মাংস। গরুর মাংস দেওয়ার পরে খুব ভালোভাবে মশলাগুলোর সাথে মিক্সড করে নিব, যেন প্রপারলি মশলাগুলোর সাথে মাংসগুলো মিক্সড হতে পারে। এই জন্যই অনবরত নাড়াচাড়া করে নিব। প্রপারলি যখন মাংস আর মশলাগুলো মিক্সড করা হয়ে আসবে ঠিক সে পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব মাংসগুলো কষানোর জন্য। আর অন্যদিকে কাঁঠাল আর আলুগুলো সেদ্ধ দিয়েছিলাম, দশ থেকে পনেরো মিনিট রান্না করে নেওয়ার পর কাঁঠাল আর আলুগুলো আমার সেদ্ধ হয়েছে। এ পর্যায়ে চুলাটা অফ করে দিব আর পানিগুলো ঝরিয়ে নিব। দশ থেকে পনেরো মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখি মাংস থেকে অনেকটাই পানি ছাড়া শুরু হয়েছে আর এ পানিতেই মাংসগুলো কষিয়ে নিচ্ছি। মাংসগুলো কষানোর পর যখন দেখবো যে মাংসগুলোর পানি একেবারে শুকিয়ে এসেছে, ঠিক সে পর্যায়ে এর মধ্যে মশলাগুলোর পানিগুলো দিয়ে দিব মাংসগুলো সেদ্ধ করার জন্য।
পানি দিয়ে হালকা নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেবো বেশ কিছুক্ষণ রান্না হওয়ার জন্য। পনেরো থেকে বিশ মিনিটের মতন মাংসগুলো ভালোভাবে রান্না করে নিব। আর মাংসগুলো যখন কষানো হয়ে আসবে ঠিক সে পর্যায়ে একটু নাড়াচাড়া করে নিব যেন নিচে ধরে না আসে। মাংসগুলো আমার কষানো হয়ে এসেছে। এখন আমি এই কষানো মাংসগুলো সেদ্ধ করে রাখা কাঁঠালের মধ্যে দিয়ে দিব। এ পর্যায়ে আস্তে আস্তে কাঁঠাল আর মাংসগুলো খুব ভালোভাবে মিক্সড করে নিব। কাঁঠাল সেদ্ধর ভেতরে আলুগুলো আমি সেদ্ধ করে নিয়েছি, এগুলো আমি ভেঙে দেইনি। এই রান্না করতে করতে একটা সময় আলুগুলো সব ভেঙে যাবে। আমার আম্মুর এই রেসিপি আমার কাছে খেতে ভীষণ মজা লাগে। বিশেষ করে কুরবানি ঈদের পরে কাঁঠালের এই সিজনে বাসাতে এরকম গরুর মাংস আর কাঁঠালের রেসিপি রান্না করা হয়। যদিও এবারে আম্মুর হাতের রান্না খাওয়া হয়নি, তাই আম্মুর থেকে এই রেসিপিটা শুনে আজকে আমি ট্রাই করলাম। তাই ভাবলাম আমি একা কেন এই রেসিপি মজা করে খাবো, আপনাদের সাথেও শেয়ার করি। আমার মতো আপনারা কে কে গরুর মাংস আর কাঁঠালের রেসিপি খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমি অন্যান্য রেসিপি যখন রান্না করি খুব অল্প পরিমাণে রান্না করি, তবে কাঁঠালের মাংসের রেসিপিটা অনেক বেশি করেই রান্না করি, কারণ আমার এই রেসিপিটা আমার কাছে খেতে এত মজা লাগে যে একদিন খেয়ে তৃপ্তিই মিটে না। দশ থেকে বারো মিনিট রান্না করে নেওয়ার পর পানি যখন একেবারে শুকিয়ে আসবে ঠিক সে পর্যায়ে একটু হালকা নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিব গরম পানি। আর অন্যদিকে বাগার দেওয়ার জন্য একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে সেখানে পেঁয়াজ কুচি, গোটা জিরার ফোড়ন আর কয়েকটা শুকনো মরিচ খুব ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ যখন বাদামি কালার ভাজা হয়ে আসবে ঠিক সে পর্যায়ে রান্নাটাই বাগার দিব। গরুর মাংস আর কাঁঠালের রেসিপিতে বাগার না দিলে খেতে অতটাও মজা লাগে না, তাই আমি যখনই রান্না করি না কেন বাগার দিয়েই রান্না করি। বাগার দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছি। বাগার দেওয়ার দুই থেকে তিন মিনিটের মতন রান্না করে নিলে রেডি হয়ে যাবে গরুর মাংস আর কাঁঠালের রেসিপি। আপনারা যারা এই রেসিপি খেতে পছন্দ করেন তারা অবশ্যই জানাবেন, আর যারা এখনো খাননি তারা অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করে দেখবেন, কারণ এখন কাঁঠালের সময় আর সবার বাসায় কম বেশি গরুর মাংস আছে। খেতে কিন্তু ভীষণ মজাদার, একবার খেলে বারবার খেতে চাইবেন। এখন পরিবেশনের জন্য একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। আজকে আর বেশি কথা বাড়াবো না, এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন। Thank you so much for watching my video.